ধর্ম যেদিন ক্লান্ত হবে, ব্যর্থ হবে সকল ভয়, বুঝবে খিদে ভাতেই মেটে, পুঁথির কোনো মন্ত্রে নয়। আজকের এই লাইনগুলো যেন ফিকে হয়ে গিয়েছে, মানুষ যেন ভুলেই গিয়েছে। ধর্মে এতটা বুঁদ হয়ে রয়েছে, তারা ভুলেই গিয়েছে কোনো ধর্ম তাদের পেটে অন্ন জোগাবে না। আজকের ওই রাজনৈতিক দলগুলো, কিছু রাজনৈতিক দল রাস্তায় নেমে পড়েছে ধর্মের ঝুলি নিয়ে, ধর্মে মানুষকে ভুলিয়ে রেখেছে। আর 2026 পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন যেদিকে এগোচ্ছে, ধর্মের ভোটাভুটি হবে, ধর্মের নামে ভোট হবে। আমরা তো ভুলে যেতে চলেছি আমাদের পশ্চিমবঙ্গে এটা বিধানসভা আছে না ধর্মসভা আছে। যেভাবে মুখ্যমন্ত্রী mamatabanerjee মুসলিমদের লেলিয়ে দিচ্ছেন, যেভাবে suvenduadhikari মুসলিমদের বিরুদ্ধে হিন্দুদের লেলিয়ে দিচ্ছেন, কি ধরনের রাজনীতি হচ্ছে? আজকের বাংলার মানুষ এই দুটো দলের ওপরে বেশি বিশ্বাস করছে যারা ধর্ম নিয়ে রাজনীতি করছে। ভাবতে অবাক লাগে কোন রাজ্যে আপনি বাস করছেন। এমন একটা রাজ্যে যে রাজ্যে শিক্ষা নিয়ে কথা নেই, বিধানসভায় শিল্প নিয়ে কথা নেই, বিধানসভায় কৃষিদের নিয়ে কোনো কথা নেই। আজকের ভাবুন তো বিধানসভাটা কি হয়ে গিয়েছে। আলটিমেটলি 2026-এর ভোট ধর্মের রাজনীতি বনাম গণতন্ত্র বাঁচানোর লড়াই, সংবিধান বাঁচানোর লড়াই। একদিকে দুটো দল নেমে পড়েছে ধর্ম নিয়ে রাজনীতি করতে, কে কত বড় হিন্দু, কে কত বড় মুসলিম, কে কত বেশি মুসলিম ভোট টানতে পারে, কে কত বেশি হিন্দু ভোট টানতে পারে, এই দেখছি আমরা পশ্চিমবঙ্গে। আজকের পশ্চিমবঙ্গে খুন, রাহাজানি, ধর্ষণ, লুটপাট, শিক্ষার নামে চুরি, কি হচ্ছে পশ্চিমবঙ্গে? বিরোধী দলে suvenduadhikari আছেন, আগে নয় উনি তৃণমূলে ছিলেন, ছাড়ুন, উনি এখন বিজেপিতে এসেছেন। ওনার কাজ কি ধর্ম নিয়ে রাজনীতি করা? উনি ডাইরেক্টলি বলছেন ভবানীপুর থেকে হিন্দুদের একজোট করে mamatabanerjeeকে হারাবেন। mamatabanerjee বলছেন একবার যদি হুঙ্কার দিই, হাজারে হাজারে, সরি লক্ষ লক্ষ মুসলিমরা এক জায়গায় জড়ো হয়ে যাবে। এমনই তো উনি কথা বলছেন। ভাবুন তো একবার কি চলছে। আর ওইদিকে আর একজন রয়েছেন বিশ্বনাথ চক্রবর্তী, সব থেকে বড় বিশ্লেষক। উনি বলছেন এই যে বিজেপি তৃণমূল যে ধর্ম নিয়ে রাজনীতি করছে, এর পেছনে নাকি বামেদের দোষ, বামেদের নাকি দোষ রয়েছে, কংগ্রেসের দোষ রয়েছে। ভাবুন তো, মানে অবাক লাগে, উনি বিশ্লেষক হলেন কি করে? যদি উনি এইভাবে কথা বলেন, তাহলে উনি কি বিশ্লেষণ করলেন? উনি এখানে কি দেখলেন যে বিজেপি তৃণমূল ধর্ম নিয়ে রাজনীতি করছে, আর যত দোষ নন্দ ঘোষ, যত দোষ ওই বামেদের আর কংগ্রেসের। কংগ্রেসকেও তো টেনেছে, তাই কংগ্রেসের কথা বললাম। একবার ভাববেন, 2026-এ যদি মানুষের চোখ না খোলে তাহলে গণতন্ত্র বাঁচানো খুবই মুশকিল। 2026-এ যদি মানুষের চোখ না খোলে তাহলে সংবিধান তছনছ হয়ে যেতে পারে। এমনিতেও জানেন, হিন্দু রাষ্ট্র বানানোর জন্যে যেভাবে বিজেপি ছক তৈরি করছে, খুব তাড়াতাড়ি সংবিধান পরিবর্তন হতে চলেছে। এর দায় বাংলার মানুষকে নিতে হবে। দেখুন, হিন্দু আমিও একজন, হয়তো যারা দেখছেন আপনারাও অনেকে হিন্দু, আপনারাও অনেকে মুসলিম। কে বড় মুসলিম, কে বড় হিন্দু, এই দেখে ভোট দেবেন না। ভোট দিন এমন একটা দলকে, যেই দলটা সমাজতন্ত্র নিয়ে কথা বলে, যেই দলটা ধর্মের উপরে মানুষের জন্য রাজনীতি করে, যে দলটা মানুষের উন্নয়নের জন্য কথা বলে। আজকের বাম দলে যদি দেখেন, এক ঝাঁক তরুণ তরুণী রয়েছে, নতুন প্রজন্মের লিডার রয়েছে, তাদেরকে ভুলে গিয়ে দল বদলুদের সাপোর্ট করছে বাংলার মানুষ। কি ধরনের রাজনীতি চলছে এটা? আগেও হিন্দু ধর্ম ছিল, এখনো রয়েছে, আগেও মুসলিম ধর্ম ছিল, এখনো রয়েছে। হিন্দু মুসলিমের মধ্যে একটা বিভেদ তৈরি করার চক্রান্ত হচ্ছে। এই চক্রান্তে ওই দুটো দল সফল হয়ে যাচ্ছে। আর যেই দলগুলো বাংলায় বা দেশের গণতন্ত্র বাঁচানোর জন্যে, সংবিধান বাঁচানোর জন্যে লড়াই করছে, রুটি রুজি কাপড়া মাকান এগুলো নিয়ে লড়াই করছে, তাদের পাশে কেউ নেই। ভাবতে অবাক লাগে। একবার ভাববেন আপনারা, 2026-এ গণতন্ত্র ভাঙতে চলেছে, 2026-এ সংবিধান ভেঙে পড়তে চলেছে। যদি এইভাবেই চলতে থাকে, যদি বিজেপি তৃণমূলের এইভাবে রাজনীতি চলে, আর বামেদের যদি বাংলার মানুষ ভুলে যায়, তাহলে আপনাদের কপাল পুড়বে, আর কারুর কপাল পুড়বে না। আপনার বাড়ির ছেলেটা মেয়েটা পড়াশুনো করছে, তাদের চাকরির ব্যবস্থা কি হবে একবার ভেবেছেন? কলকারখানায় চাকরি নেই, কলকারখানা পশ্চিমবঙ্গ থেকে উঠে চলে যাচ্ছে অন্য জায়গায়। আজকের শিক্ষার নামে চুরি হচ্ছে। আজকের স্বাস্থ্যের অবস্থা কি আপনারা জানেন? বেহাল দশা, ডাক্তার পর্যন্ত মারা যাচ্ছে, ধর্ষণ করে খুন করে দেওয়া হচ্ছে। শাসক দলের কিছু লোক দামাচাপা দেওয়ার চেষ্টা চলছে। আজকের সরস্বতী পুজোতে দেখুন কি হচ্ছে, হিন্দুরাই মূর্তি ভেঙে মুসলিমদের নামে দোষ দিচ্ছে।
একবার ভাবুন, সাম্প্রদায়িক দাঙ্গা কিভাবে লাগানোর চেষ্টা চলছে। বিজেপি, তৃণমূল কখনো শিল্প নিয়ে কথা বলে না, কখনো শিক্ষার উন্নয়ন নিয়ে কথা বলে না, কখনো দেখিনি বিজেপিকে স্বাস্থ্য পরিকাঠামো নিয়ে কথা বলতে। পরিযায়ী শ্রমিকের সংখ্যা দিন দিন বাড়ছে, তারা একটুও বিচলিত নয়, কারণ তারা ধর্ম নিয়ে রাজনীতি করছে। আজকের বাংলাদেশ ইস্যুতে বামেরাও রাস্তায় নেমেছে, কিন্তু কি বলা হচ্ছে? নাকি বিজেপি শুধু হিন্দুদের জন্য লড়ছে। বামেরা হিন্দু মুসলিম করে না, তাই কি এই দলটাকে পিছিয়ে দেওয়া হচ্ছে? তাই কি এই দলটাকে আবার শূন্য করার চক্রান্ত চলছে? বাংলার মানুষের চোখ কবে খুলবে? এরা ধর্মের নামে মানুষকে বোকা বানাচ্ছে, মানুষ কি বুঝতে পারছে না? আজকে সিঙ্গুরে, নন্দীগ্রামে যদি কারখানাটা হতো, কাদের কপাল খুলতো? আজকের বামেদের ক্ষমতা থেকে সরিয়ে খুব লাভবান হয়েছেন। আজকের যে কোনো সরকারই আসুক না কেন, এই স্বাস্থ্যসাথী, লক্ষ্মীর ভাণ্ডার, আরও যা যা প্রকল্প রয়েছে সব প্রকল্পই চালু থাকবে। বাম সরকার এলে বাংলার যে উন্নয়ন হবে সেটা আলটিমেটলি শ্রীলঙ্কা সরকার দেখিয়ে দিল বাজেট পেশ করে। তাই বামেদেরও পরিকল্পনা নিতে হবে 2026-এর আগে। এই ধর্মের রাজনীতিকে যদি ভাঙতে হয় তাহলে বৃহৎ আন্দোলনে ঝাঁপাতে হবে এবং বাংলার মানুষকে বোঝাতে হবে যে এই দুটো দল আলটিমেটলি মানুষকে ব্যবহার করছে, মানুষের উন্নয়নের জন্য কিছু করেনি। 2026-এর আগে মানুষকে প্রতিশ্রুতি দিতে হবে। যারা লোন নিয়েছেন ঘর পাওয়ার জন্যে, ঘর পাননি, এদিকে লোনের টাকাও চলে গিয়েছে, লোন দিতে পারছেন না, বামেদের প্রতিশ্রুতি দিতে হবে 2026-এ সরকারে এলে তাদের লোন মকুব করে দেওয়া হবে। যেমন বিজেপি দেয় আদানি আম্বানির কোটি কোটি টাকার লোন মকুব করে, কেন গরিব মানুষের লোনগুলো মকুব করিয়ে দেখাক না? বামেরা যদি পারে বামেরাই পারবে, এই প্রতিশ্রুতি দিতে হবে। আজকের বিদ্যুতের দাম আকাশ ছোঁয়া, বামেদের একটা প্রতিশ্রুতি দিতে হবে, একটা নির্দিষ্ট পরিমাণ ইউনিট পর্যন্ত বিদ্যুৎ ফ্রি করে দিতে হবে। আজকের আপনারা দেখেছেন শ্রীলঙ্কার বামপন্থী সরকার বেসরকারি সংস্থায় যারা কাজ করে তাদের ন্যূনতম স্যালারি বেঁধে দিয়েছে, 27,000 টাকা ন্যূনতম স্যালারি, 2026 থেকে সেটা 30,000 টাকা হবে। বামেদেরও প্রতিশ্রুতি দিতে হবে, বামেরা যদি 2026-এ ক্ষমতায় ফেরে তাহলে যারা বেসরকারি সংস্থায় কাজ করে তাদেরও একটা নির্দিষ্ট অ্যামাউন্ট স্যালারি দিতেই হবে, প্রতিশ্রুতি দিতেই হবে। বিনা প্রতিশ্রুতিতে কোনো কাজ হবে না। এখনকার রাজনীতি যেভাবে হয়েছে, এক তো ধর্মের রাজনীতি চলছে, দ্বিতীয় মানুষ ভাবছে এরা তো ধর্মের রাজনীতি করছে, আমরা তো গরিব গরিবই থেকে যাব, তারা যা দিচ্ছে সেটাই ভালো, মানে দেওয়া নেওয়ার রাজনীতি হয়ে গেছে। তাই বামেদেরকেও প্রতিশ্রুতি দিতে হবে। আর এই ধর্মের রাজনীতি ভাঙতে না পারলে আগামী দিনে আপনার সন্তানটা বড় হচ্ছে, আপনার সন্তানটার কি হবে একবার ভেবেছেন? ভালো থাকবেন।